আল্লাহ বলছেন, নিশ্চয় আল্লাহ বান্দার যাবতীয় পাপকে ক্ষমা করে দেন। আমরা তো মনে করি অনেকে, আমি যত পাপ করেছি আল্লাহ হয়তো ক্ষমা করবে না। আল্লাহ ক্ষমা করার জন্য প্রস্তুত থাকেন। আল্লাহ বলে দিচ্ছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, নিশ্চয় আল্লাহ যাবতীয় পাপকে ক্ষমা করেন। জুনুব শব্দটা বহু বচন, আবার জামিয়া শব্দটা নিয়ে আসছেন, আবার আগে যোগ করেছেন ইন্নাল্লাহা, এরপরে তার আরো শক্ত দুইটা নাম উল্লেখ করছেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, তিনি ক্ষমাশীল, তিনি দয়ালু। দয়ালু মানে কি? আল্লাহ পাপগুলোকে পাপ রাখেন না। রহিম মানে সমস্ত পাপকে নেকি দ্বারা পরিবর্তন করে দেন। আল্লাহ এইরকম দয়ালু। আপনি একটু চিন্তা করুন তো, একটা জিনিস নষ্ট হয়ে গেছে, ওইটা দিয়ে কোনো কাজ হয়? মনে করেন যে অনেক কয়েক টন আপেল ফরমালিন দেওয়া আছে, এটাকে পরিশুদ্ধ করার কোনো উপায় আছে? কি করতে হবে এখন? নষ্ট করে দিতে হবে। কিন্তু আল্লাহ কি করছেন? পাপগুলোকে নেকিতে পরিণত করে দিচ্ছেন। এটা আল্লাহ কত দয়ালু। শর্ত করছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যারা তওবা করবে, ঈমান আনবে, আমলে সলেহ করবে, আগে অনেক পাপ করেছে, এখন তওবা করছে, ঈমান এনেছে, সৎ আমল করছে এখন, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ব্যক্তিদের, এই সমস্ত বান্দাদের সমস্ত পাপকে নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন।